এই কাম করছি বা আমরা এই কাম করছি, এটা দেশের লাগি দশের লাগি খুব ভালো হয়েছে।
রিক্সা দিয়ে আমি একদিন পয়সা দড়ি লিয়ে আইছি, ও দড়িগুলো লিয়ে আইছি রিক্সা দিয়া।
বালা হয়েছে যে একবার বাইরে একবার ঘুরছুনা করে দিলেছেন।
কিন্তু এই মুহূর্তে যে ভাঙছেন, যে এলাকার একটা ভাই অনেক টাকা দিয়ে আনছে প্রায়।
আমরা এলাকার কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন তো বড় আমরা আরামে শান্তিতে আছে টুল নাই হিসাবে, কিন্তু যে সময় আমরা টুল ভাড়া 10 টাকা বা 5 টাকা দিতাম না বা 20 টাকা দিতাম না, এই সময় তারা কি পরিমাণ নির্যাতন করছে। আমরা অত এলাকার মানুষ নির্যাতন একবারে মানে শিকার হইতে হইতে মরার সীমা যাইছে। আমরা।
মোটরসাইকেলে প্রায় সময় দেখতাম, যেতাম বাস লাগাই, প্রায় সময় মানুষের মাথাত লাগিয়ে দিত। এটা খুব ভালো পদক্ষেপ নিছে, যাতে অন্য সময় যাতে না আসে সেই ব্যবস্থা না প্রশাসনে নিয়ে জানি এটা
হয়েছে। কিন্তু আজকে অত বছর থাকি মনে করো টুল চলে, কিন্তু এই টুলটা মনে করো কোনো অবস্থাতেও ঠেকায় না, বুঝছেন? এখন শ্রমিক হলে এমন ইনকাম করতে পারেন না, সামান্য ইনকাম করি এখন টুল দেওয়া লাগে অর্ধেক।
কত টাকা যায় এই বিষয়ে শুনছি 8 কোটি কত টাকা গেছে। যে এইভাবে যদি টাকা যদি সরকারে নিতে থাকে, হ্যাঁ, আর জনগণ থেকে লইতে থাকে, তে জনগণ যাইতে হয়। আর এইভাবে যদি তারা ট্যাক্স আদা করতে থাকে, তারা তো টাকা পয়সা নিয়ে তো তারা মন্ত্রী মিনিস্টার যারা আসুন, এরা গাড়ি বাড়ি করিয়া হোস্টেল গিয়া করিয়া বিদেশ গিয়া তারা বাড়িও করে। এই দেশ থেকে তো আইতে গেছে গিয়া।
আমরা এলাকার কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলতে এখানে অ্যাক্সিডেন্ট হইলে এই আরো লম্বা হওয়া গেছে। কত একটা গাড়ি বাতে গিয়ে আইতে সময় স্পিডে আর গাড়িটা বাস থেকে আর থামের স্লোভাবে যার কোনো দুর্ঘটনা ঘটে না। এখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা 100% 100।
কিন্তু এই মুহূর্তে যে ভাঙছেন, যে এলাকার একটা ভাই অনেক টাকা দিয়ে আনছে, প্রায় 8 কোটি 50 লাখ কত টাকা দেওয়া হয়েছে আমরা জানা মতো। কিন্তু এ আনছে যে মানুষটা আনছে, আমরা তো এলাকার একটা ভাই না।
বিয়ানীবাজার দেখি আইরাম লাইভ বাসটা ভাঙ্গা হয়েছে, অত্যন্ত আমরা খুশি। আসলে মনে করো কয়েক পর্যায়ের মানুষ ড্রাইভার হল।
ইনো ভাই প্রায় 24 বছর অনেক বুঝছনি টেকা তুলরা। আমরা তো দেখছি না, আমরা ছোট আছিলাম বুঝছনি। তো আমরা আব্বান তাই কইছেন আর 2001 তো নাই টেকা তোলা শুরু হয়েছে, এখনো মনে তো টেকা তোলা হয়। আমরা সেতু পুরাপুরি বাঙ্গা বুঝছনি, গিয়া দেখুন জানি বাঙ্গা আছে, কিন্তু আমরা সেতু কাম হয় না, খালি তারা টেকা নিতে আছে। তো বালা হয়েছে যে একবার বাইরে একবার ঘুরছুনা করে দিলেছেন।
এখন তো বাঙ্গা দেখে ভাই বালা সুবিধা হয়েছে ড্রাইভার হকলের লাগে।
কোন জায়গা?